সত্যতা বলতে কি, এত ঘ্রাণ, এর আগে আমি এত ঘ্রাণ আলা কোনো ফল দেখিনি। এই যে দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ। আমি এখন আছি সুন্দরবনের কোলঘেঁষে একটি গ্রাম আমরবুনিয়াতে, আর আমার সাথে আছে স্থানীয় ছেলে, আমার ছোট ভাই রিয়াজুল। সে আজকে এই যে গাছটি আপনারা দেখছেন, দেখেন হুবহু দেখতে কিন্তু আনারস গাছের মতো, কাটা আছে এবং পাতাগুলো আনারস গাছের মতো। তবে এই গাছে এমন এক ধরনের ফল হয় যেটা খাওয়া যায়, খুবই সুস্বাদু একটি ফল, খুব ভালো ঘ্রাণও আছে এবং সে ফলটি দেখতে কিন্তু কাঁঠালের মতো। এই অদ্ভুত ফলটি এই অদ্ভুত গাছে হয়ে থাকে। তো সেটার সম্পর্কে আজকে আপনাদের বিস্তারিত জানাবো। তো রিয়াজুল, এই যে গাছটা আছে, এই গাছটার নাম কি?
কেউ কাঁঠাল গাছ।
কেয়া কাঁঠাল গাছ, মানে কাঁঠাল ফল হয় জন্য।
জি জি।
আচ্ছা, এখানে কি ফল আছে নাকি?
খুঁজে দেখতে হবে।
খুঁজে দেখতে হবে, দেখো তো ফল আছে নাকি। দেখেন আপনারা অনেক কাঁটা গাছে। তো রিয়াজুল, একটু খোঁজাখুঁজি করো ফল আছে নাকি, আমার ভিউয়ার্সটা দেখবে। এটা ঘিরান পাওয়া যাচ্ছে কিন্তু মিষ্টি স্বাদের, তাই না?
হ্যাঁ হ্যাঁ, মিষ্টি হবরি আর হবরি কলার মতন।
সবজি কলার মতন।
জি।
হ্যাঁ হ্যাঁ, সবজি কলার মতো।
পাওয়া গেছে।
বন্ধুরা এই যে দেখুন, এখানে একটি ফল আমি দেখতে পাইছি। এই যে দেখেন অনেক কাটা, অনেক কষ্ট করে আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন, এই যে দেখেন, এ তো হাত দিলেই ছিঁড়ে গেল মনে হলো। এই যে, এই যে দেখুন, চমৎকার দেখতে। আমার এখানে কাটা বেঁধে গেছে, চমৎকার দেখতে। এবং ঘ্রাণটা হচ্ছে সবরি কলা একেবারে পেকে গেলে যখন একটু মজা মজা হয়ে যাবে ঠিক তেমন। এই ফলটার নাম হচ্ছে কি?
কেউ কাঁঠাল।
কেয়া কাঁঠাল। আপনাদের প্রথমে বলছিলাম যে গাছটি দেখতে আনারস গাছের মতো, দেখেন পাতাও আনারস, এই যে কাঁটাও আছে, সব আনারসের মতো। তবে ফলটি হয় কাঁঠালের মতো। তবে কাঁঠালের মতো এই যে ধারালো কাঁটা হয় না। দেখেন আমার কয়েকটি জায়গা কেটে গেছে, বেশ কয়েক জায়গায় কেটে গেছে, এই যে অনেক কাঁটা এই গাছে। তো এই যে এই ফলটার খাই কি?
আতি খায়, ভিতরে আতি আছে।
কাটো দিন একটু। এটা মূলত মানে হাতে রেখে কাটো, সমস্যা নেই। ওরে আল্লাহ, আমার কাছে দাও, এবার কোপ দেবো।
ব্যথা পাইবেন না। দেন, না তো ব্যথা পাইবেন না।
সত্যতা বলতে কি, এত ঘ্রাণ, এর আগে আমি এত ঘ্রাণ আলা কোনো ফল দেখিনি। এই যে দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ, মনে হচ্ছে কাঁঠালের ভিতর মধু ঢেলে ঢেলে দেওয়া হয়েছে। দেখেন কত সুন্দর দেখতে। এই অংশ কি খাওয়া যায়?
জি। এই খায়, এই খায়, এই আতি দু, এই আতি।
এটা অংশ খাও? কোনটা খাই? এইটুক খাই?
হয়, খাওয়া যায়, বানাইও খাওয়া যায়।
বানায় মানে কেমন খেতে হয়?
ওই হলুদ মরিচ দিয়ে, এরপর এই সর্ষে তেল না হলে তেল।
হ্যাঁ, এটা এটা আর এটা কাঁচা খাওয়া যায়?
হ্যাঁ, এটাও খাওয়া যায়। জি জি।
এই অবস্থা খেতে পারবো? তা প্রথমে তুমি খাও, যদি কিছু হয় তো তোমার হবে। খাও, খেয়ে বলো
ভালো লাগে অনেক, সকাল হবরি করার মতো।
ভালো, তাই না?
হুম
একেবারে সবজি কলার মতন, তাই না?
হুম।
আমি একটু খেয়ে আপনাদের একটু রিভিউ দিই।
মজা একটু অন্যরকম।
আমার খাওয়া একটি সেরা ফল, তবে এটার ভিতর কোনো মিষ্টি নাই, তবে ঘেরান আছে, অনেক অনেক ঘেরান, মিষ্টি নাই, একেবারে কলার ভেতর কলার মতো খেতে। এই যে দেখেন, এটা এমনি খাওয়া যায়।
জি।
আর এই যে এত ঘ্রাণ,
এটি বানাই খাওয়া লাগে না, গলা শুকলো, গলা চুলকা।
এটা খেলে কি গলা চুলকাবে?
জি, বানাই খাওয়া লাগে।
খেয়ে রাখবো একটু।
কলা হবে কলার মতো।
এটাও তো ভালো খেতে, এটাও তো ভালো খেতে।
জি, এটা
তা এই যে যে ফল হয়েছে, এত ফল এখানে, এই যে একটা, এই যে একটা, এই যে এই ফলটা খাইছে কি সে? এই যে বানরে, তাই না?
বানরে খাই লইছে। জি।
এই যে দেখা যাচ্ছে, দেখেন আপনারা এখানে। আর এই যে একটা, এখানে আসলে অনেক কাটা, আমার সারা গায়ে কাটা ফুটে গেছে, রক্ত বেরোচ্ছে। এই যে দেখেন, দেখা যাচ্ছে ক্যামেরায়, ওই যে একটা, আরো মনে হয় ভিতরে আছে, তাই না?
হুম, ভিতরে আছে।
আচ্ছা, এগুলো তো বানরের খাবার, তো সেই ক্ষেত্রে এটা আর সেরা উচিত হবে না।
জি জি।
তো আপনারা যারা এই প্রথম দেখছেন, অর্থাৎ সুন্দরবনের প্রতি আগ্রহ আছে, দূর দূরান্তের মানুষ সুন্দরবনে আসতে পারেন না, তো সুন্দরবনে সব থেকে বেশি পাওয়া যায় কি কি বলো একটু?
এটা সিজন আছে, এখন হচ্ছে কেওয়া কাঁঠাল।
এটা হচ্ছে সিজন, মানে এখন যদি কেউ আসে তাহলে এটা দেখতে পাবে।
জি, এখন জি।
আচ্ছা, আর কি কি?
আর তো আম কাঁঠাল, এই জ্যৈষ্ঠ মাস না এখন, জ্যৈষ্ঠ মাস তো কাঁঠাল আর Sundarban হয়েছে এইগুলো, এই কেওয়া কাঁঠাল আর কাঁঠাল, আর তো আর কিছু নাই।
হ্যাঁ হ্যাঁ, সুন্দরবনে কি, সুন্দরবনে কি পাওয়া যাবে? আর কিছু নাই।
না,
ওই যে সুন্দরবনে সব থেকে বেশি পাওয়া যাচ্ছে শৈলে ফল, কেয়া কাঁঠাল, তারপরে কেওড়া ফল, আর কি
শৈলে ফল, এরপর কেওড়া পাওয়া যায়, কেওয়া কাঁঠাল, কেওড়া ফল, এরপর কি জানি।
আরো অনেক রকম তো ফল আছে।
জি, অনেক রকম আছে।
আচ্ছা, এখন তো মধুরও সিজন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, মধু আছে, কাঠল আছে আবার।
কাঁঠালও আছে,
কাঠল, কাঠল খায়, বাজে খায় কাঠল।
ওই যে বুনো কারল যেটা বলে, বড় বড়, এই মনে হয়।
জি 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 আছে।
আচ্ছা বন্ধুরা, এই যে দেখেন দারুণ একটি ফল আজকে আপনাদের দেখাতে পারলাম। মানে কি বলবো, যদি এই ভিডিওর মাধ্যমে সেন্টটা আমি আপনাদের দিতে পারতাম, তো একটি সবরি কলা নাকে দিয়ে দেখবেন, ঠিক এমনই আপনারা সেন্ট পাবেন, অনেক সুন্দর একটি সেন্ট। তো এই ফলটা কি নিয়ে যাওয়া যাবে?
জি।
কোনো সমস্যা হবে কি?
না না।
কেউ কিছু বলবে? আচ্ছা, এই ফলটা নিয়ে যাওয়া যাবে। তো আমি আমার ওয়াইফের জন্য এটা নিয়ে যাব। তো এই যে দেখেন, আর একবার দেখাই আপনাদের। তো বন্ধুরা, প্রথমে কিন্তু আমি বলেছি এটা একটি আজব ফল। এই ফলটা দেখতে দেখেন কাঁঠালের মতো, স্বাদ হচ্ছে কলার মতো, আর গাছটা হচ্ছে দেখতে আনারস গাছের মতো। অর্থাৎ এক অদ্ভুত আজব ফল। সুন্দরবনে এমন অনেক বিচিত্র ফল দেখা যায়। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন।